Welcome to my channel. আমি মহারাজা রাখর কথা বলবো যে DESU 7, সিরিয়াসলি বলছি, আমাদের এক্সাইটমেন্ট নেক্সট লেভেলে গিয়ে পৌঁছেছে DESU 7 নিয়ে। ঠিক আছে, DESU 7 এই ব্যাপারটা ভাবলেই মানে দেব শুভশ্রী সপ্তমতম ছবি এবং দেব 51 পুজো রিলিজ অলরেডি সুজিত দা নাচছে, সেগুলো তো রয়েইছে, কিন্তু স্বয়ং শুভশ্রী কি বলছে? শুভশ্রী অন মিডিয়া প্রথম DESU 7 নিয়ে মুখ খুলেছে এবং একদম ফিজিক্যালি মুখ খুলেছে যাকে বলা চলে, মানে একদম এরম নয় যে কোথাও লাইক করেছে, কোথাও পোস্ট করেছে, কোথাও কিছু করেছে, না, একদম ফিজিক্যালি জুবান দিয়েছে আর কি, একদম একদম বলা চলে যে একদম মানে বক্তব্য দিয়েছে আর কি। চলো একটু একসাথে বসে শোনা যাক শুভশ্রী কি বলছে DESU 7 নিয়ে, দেব দাকে নিয়ে স্পেশালি কি বলছে। এটা ভাই একটা আলাদা রকম স্পেশাল মোমেন্ট ভাই, এটা আনবিলিভেবল ভাবে ওয়ার্ক করতে চলেছে আমার মনে হয়, এবং মানে আমার জন্য তো ওয়ার্ক করেছে ভাই, আমি তো ওই মোমেন্টটাকেই চালিয়ে চালিয়ে দেখছি, আমি অন্য কিছু দেখিনি গোটা ইন্টারভিউতে, বাকি কোনো কথা শুনিনি, আমি ওই দেব শুভশ্রীর মোমেন্টটাকেই এনজয় করতে চাইছি।
দিতে চাই তখন আমি
Wait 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 wait, আমরা একটুখানি দেখে নিই, জাস্ট 3.5 মিনিট থেকে দেখো I am Arpita চ্যানেলে, তাহলেই তোমরা পেয়ে যাবে।
কি বলবে, মানে কালকে থেকে সামাজিক সবচেয়ে কালকে নয় ঝড়
জন্য এবং অফকোর্স অনেকগুলো ছবি পাইপলাইনে আছে সেগুলোর জন্য।
এই অনেকগুলো ছবির মধ্যে যেটা সবচেয়ে কালকে নয় ঝড় ফেলে দিয়েছে, তুমিও জানো শুভশ্রী, দেশু জুটি আবার কাম ব্যাক, কি বলবে, মানে কালকে থেকে সামাজিক মাধ্যমে আমি বিশ্বাস করতে পারছি না।
এখন শুধু তোমরাই এটা নিয়ে বলবে, আমরা এখন একটু চুপ থাকি, একটু রিয়াকশন গুলো নিই।
তবু একটু যদি কিছু বলো, মানুষ কালকে খুশি করতে।
কিচ্ছু বলা যাবে না, জাস্ট কালকের নিউজটা নিয়েই এখন আপাতত হ্যাপি থাকো।
কিচ্ছু বলে না।
শুভশ্রী, এই আলোচনাটা এবং এই যে এত দর্শকের উচ্ছ্বাস, সেটা নিশ্চয়ই চোখে পড়েছে তুমি সোশ্যাল মিডিয়ায়।
এই সেটাই বললাম যে এই রেসপন্স গুলো একটু উপভোগ করে নি, কারণ যেটা সবসময় আমি, দেব এবং সবাই আমরা উইটনেস করেছি যে 10 বছর পরে যে প্রোগ্রামটা আমাদের যে অনুষ্ঠানটা হয়েছিল সেখানে যে ভালোবাসা আমরা দেখেছিলাম মানুষের কাছে এবং ধূমকেতু রিলিজের পরেও যে ভালোবাসা দেখেছিলাম, তার ফলে অবশ্যই আমরা এটা বিশ্বাস করি যে মানুষ আমাদেরকে খুবই ভালোবাসে।
আজকে কৌশিকদার সঙ্গে দেখা হয়েছিল একটা শুটিং এ।
আচ্ছা,
কৌশিকদা দারুণ এক্সাইটেড।
হ্যাঁ,
কৌশিকদা মানে কি বলবে, কৌশিকদা হচ্ছে আমি অপেক্ষা করে আছি যে পরিচালক হবে, আমি আরো অপেক্ষা করে আছি তার জন্য।
একেবারেই তাই, সবাই সবাই খুব এক্সাইটেড।
এবং শুভশ্রী, যেটা শোনা যাচ্ছে যে একদম মেইন স্ট্রিম কমার্শিয়াল ছবি, যে ছবি তোমাদের চলে।
এখনই এই মুহূর্তে সমস্ত কিছু যদি বলে দিই তাহলে আর এক্সাইটমেন্ট থাকবে না। Please hold your excitement, আমি বুঝতে পারছি খুবই এক্সাইটেড তোমরা, বাট আপাতত আমাদের তরফ থেকে এইটুকুই নিউজ আমরা দিতে পেরেছি যে পুজোয় আবার দেশু জুটি আসছে। সো এখন আপাতত হোল্ড।
একটা জিনিস তোমাকে আমি যেটা বলবো।
যাই হোক, এবার না আমার খুব খুব পজিটিভ লাগছে, মানে ধূমকেতুর প্রমোশনের সময় আমি দেখেছিলাম যে না ঠিক আছে এই ছবিটাকে আমি এত ইয়ে করে রাখতে চাই না, কিন্তু এটা যেহেতু শুটিং এই টাইমে, এক্ষেত্রে শুভশ্রী ওই কথাটা বলছে না যে না এটা আমার চয়েস করা film, this time shoot choice করা ফিল্ম। তো না ও না খুব এক্সাইটেড আছে নিজের ছবিটাকে নিয়ে, মানে এই ব্যাপারটা না আমি ওর চোখের ভিতরে দেখতে পাচ্ছি, মানে খুব ভালো লাগছে সেইটা।
এটা একটা ভীষণ ভালো লাগছে, মানে আমার খুব খুব ভালো লেগেছে এই জিনিসটা, ভীষণ পজিটিভ লাগছে শুভশ্রীকে, সেটা আমার না খুব ভালো লাগছে। মানে মাঝে না এত নেগেটিভিটি হয়ে গিয়েছিল, এই আমরাই করেছি ভাই, অনেস্টলি স্পিকিং আমরাই করেছি। দেখো যেটা ভালো মানুষের ভালো লেগেছে সেটা ভালো বলেছি, যেটা মানুষের খারাপ লেগেছে খারাপ বলেছি, এইটুকু তো বাক স্বাধীনতা আছে ভাই। আমি কাউকে খিস্তি খামারি করি না, কারোর বডি শেমিং করি না, বলতে পারবে না কেউ। কিন্তু ভাই যেটা ভালো লাগার বিষয় সেটা ভালো লাগার বিষয়, যেটা খারাপ লাগার বিষয় সেটা খারাপ লাগার বিষয়। এই মেসি কাণ্ড ইত্যাদি সাইডে রাখি আমরা। বাট শুভশ্রী এত চোখে মুখে পজিটিভ যে আমি আর দেব এটা ভেবে রেখেছিলাম যে সবকিছু, এবং এটা একটা সেলিব্রেশন ছবি হতে, যেটা একটা কমার্শিয়াল ছবি হতে চলেছে। এই কথাতেও শুভশ্রী কিন্তু কোনো শিলমোহর লাগায়নি। কৌশিক গাঙ্গুলি প্রচন্ড এক্সাইটেড ডিরেক্টরের নাম জানার জন্য, ছবিটার কি বিষয়বস্তু সেটা জানার জন্য। আমরাও সেম ভাবে এক্সাইটেড। কিন্তু দেবদা তো বলেই দিয়েছে টাইটেল অ্যানাউন্সমেন্ট হচ্ছে সেকেন্ড নেক্সট উইক, মানে next week, next week, next week. বাপ রে বাপ, মানে আলাদাই সেই, মানে আর হাত ফাত ঠান্ডা থাকছে না, পুরো গরম হয়ে যাচ্ছে এরকম একটা ঠান্ডার মুহূর্তে, কারণ DESU come back, DESU 7। এবং দেখো তারা বলেছিল যে ওই মানে ওই মোমেন্টটা, ওই যে ইভেন্টটা, ওই ইভেন্টটাই তাদেরকে মাথা খারাপ করে দিয়েছিল দেশু জুটিকে, যে ভাই এই জুটিটাকে তো নিয়ে সেলিব্রেশন ফিল্ম বানাতেই হবে। এটা দেবদারও কোথাও গিয়ে মাথায় এসেছিল, সিমিলারলি শুভশ্রীদেরও কোথাও গিয়ে মাথায় এসেছিল। তো না মানে আজকে না শুভশ্রীদিকে আমি খুব হ্যাপি দেখতে পাচ্ছি, খুব খুব হ্যাপি দেখতে পাচ্ছি, আমার খুব ভালো লাগছে। যেটা ধূমকেতু নিয়েও শুভশ্রীদি এতটা ছিল না, মানে সে কিন্তু খুব গম্ভীরভাবে এরকমভাবে একটা মানে ইন্টারভিউ দিয়েছিল। ধূমকেতু সাবজেক্টটাও অনেকটা বেশি সিরিয়াস ইন the sense ওরকমভাবে, বাট এক্ষেত্রে না আমি শুভশ্রীদিকে খুব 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 হ্যাপি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এটা একটা ফাঙ্কি ভাইবসে রয়েছে শুভশ্রীদি, যে তোমরা এইটুকুই এনজয় করো, এবার তোমরা বলবে, আমি কিছু বলবো না এই জুটিকে নিয়ে। তো আমার না খুব ভালো লেগেছে, বিশ্বাস করো, মানে খুব মানে হার্ট টাচিং লেগেছে। আমার কখনো মনে হয়নি এ মা শুভশ্রীদি কেন এটা বললো, শুভশ্রীদি ওটা কেন বললো। দেখো honestly speaking I am not Shubhashree fan, মানে এটা পরিষ্কার কথা। আমি মানে কোনোদিনই যে একদম বিরাট শুভশ্রীদি ফ্যান ছিলাম এরকম নয়, আমি দেবদার ফ্যান, এবং সেই সূত্রে আমার ওই জুটিটাকেও খুব পছন্দ, ওই জুটিটার কেমিস্ট্রি আমার খুব পছন্দ। কিন্তু I am not a Shubhashree fan, মানে so called core Shubhashree fan. আমার দেবদার সাথে তাকে দেখতে ভালো লাগে, আলাদা তাকে দেখতে ভালো লেগেছিল পরিণীতার মতন ছবিতে। আদারওয়াইজ আমার মানে আলাদা করে তাকে পয়েন্ট আউট করার মতন আলাদা করে করে এটা আমি মানে ওভাবে ভাবতে পারি না। সে অ্যাক্ট্রেস হিসেবে খুব ভালো, কিন্তু তার ওই দেবদাকে নিয়ে সুন্দর মুহূর্ত, সুন্দর স্টেটমেন্ট, এটুকুই আমার জন্য মানে স্বর্গ, আমার জন্য স্বর্গ ভাই। সত্যি কথা বলছি, দেখো আমার যেটা সত্যি কথা আমার সেটা সত্যি। আমি কোনোদিন আজ অব্দি ক্যামেরার সামনে কোনো মিথ্যা কথা বলিনি, আমি যেটা অনেস্টলি যেটা মনে হয় সেটাই বলি, তাতে আমাকে যেমন মানুষের মনে হয় সেরকমই আমি, মানুষটাই আমি এরকম। তো অনেকেই বলতে পারে যে শুভশ্রীদিকে তুমি তো অনেক নেগেটিভিটি করেছো ইত্যাদি ইত্যাদি। তাতে আমি পরিষ্কার কথা বলতে চাই যে আমার যেটা পছন্দ হয়নি ওনার আমি সেটাই বলেছি, কিন্তু সেটা আমি ধূমকেতুর আগেও বলেছিলাম, যেমন ওনার যেটা যেটা পছন্দ আমি সেটাই বলেছি। ইভেন ধূমকেতুর পরবর্তীতেও যে যে স্টেটমেন্ট ওনার, উনি যেভাবে দেবদাকে বলেছে, আমার যেগুলো পছন্দ হয়নি সেটাই বলেছি। কিন্তু সিরিয়াসলি বলছি, আজকের যে এই ইন্টারভিউ, এই যে ছোট্ট একটা বাইট সেশন, এখানে শুভশ্রীদিকে কি বলবে তুমি, এত প্রাণবন্ত লাগছে যে সবকিছু এখন বলে দিলে তো মজাটাই নষ্ট হয়ে যাবে।
তো ওই মজাটা পেতে হবে, ওই বওয়ালটা পেতে হবে, ওই ব্যাপারটা মানে শুভশ্রীর ভিতরে স্পার্কটা লক্ষ্য করতে পারছি যে চল ভাই এত বছর বাদে আবার অলমোস্ট কিন্তু 2014 সালে যদি আমি খুব ভুল না করি 2014 সালে যদি ধূমকেতু শ্যুট হয়ে থাকে, সেক্ষেত্রে 2015, সরি 2015 বলছি, 2024-এ হচ্ছে 10 বছর এবং 26-এ শ্যুট হতে চলেছে এই ছবিটা। তো ভাই 12 বছর বাদে একটা জুটি জাস্ট অন ফ্লোর ফিরতে চলেছে। ধূমকেতু কিন্তু মানে লাস্ট ফিল্ম তাদের একসাথে, তারপরে তারা কিন্তু আর কোনো ছবি করেনি, ভালো করে মনে করে দেখো। তো 12টা বছর বাদে একটা জুটি, এটা একবার জাস্ট ভাবো আর কতটা রোম্যান্টিসাইজ করো নিজেকে। রোম্যান্টিসাইজ মানে in the sense only romantic film নয়, দুজন দুজনের দেখা হওয়া, দুজন দুজনের মোমেন্ট। তুমি জাস্ট ভাবো যে এত বছর বাদে তারা প্রমোশন বাদেও তারা কোনো ইভেন্টস বাদ দিয়ে, কোনো কিছু বাদ দিয়ে একটা শুটিংয়ে ফিরবে, প্রপার অভিনয় করবে দুজন দুজনের দিকে তাকিয়ে, কি মোমেন্ট হতে চলেছে। সিরিয়াসলি বলছি, মানে যে ডিরেক্টর এটাকে পাবে, মানে যে ডিরেক্টর বলতে সুজিত দাই, I hope, কারণ সুজিত দা চারিদিক থেকে অনেক হিন্ট হয়ে গেছে, অনেক কিছু দেখিয়ে দিয়েছে। শুভশ্রীদি নিজে লাভ টাভ দিয়ে আর কি একদম একটা দারুণ মানে একদম পোস্টে লাইক টাইক করে একদম বুঝিয়ে দিয়েছে যে ভাই খিচুড়ি তো সুজিত দাই পাকাচ্ছে, ঠিক আছে, বা ইয়ে তো মানে এই তারকা তো সুজিত দাই করছে। যাই হোক, কিন্তু ব্যাপারটা হচ্ছে তুমি জাস্ট ভাবো যে এই দুটো মানুষ, যে দুজনকে দেখে আমাদের মানে প্রেম জিনিসটা কি জানি না, কিন্তু দুজন মানে একটা ছেলে একটা মেয়েকে দেখতে কি ভালো লাগে। আমাদের জেনারেশনটা এভাবে বড় হয়েছে ভাই দেব শুভশ্রীকে দেখে। তো এই একটা ব্যাপার কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছিল ওই মানে আমাদের যুগের উত্তম সুচিত্রা, আমি এইটা বলতে পারি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তুমি জাস্ট ভাবো যে এই দুজন ফ্লোরে আবার দেখা হবে, তারা একসাথে বসে শুটিং করবেন, তাদের আবার মোমেন্টস তৈরি হবে, তারা আবার প্রমোশন করবেন একসাথে। এবং তারা আজকে শুটিং শুধু করছেন তাই নয়, তারা প্রমোশন করবেন একসাথে। It is huge shocking moment. একটা ইভেন্ট নয় বন্ধুরা, তারা প্রমোশন করবেন, তারা একসাথে আসবেন, তারা শুটিং ফ্লোরে এক মানে কি বলবো মানে ভ্যানিটি থেকে নেমে একসাথে সামনাসামনি দাঁড়িয়ে শ্যুট করবেন। It is huge nostalgic moment ভাই। আর সেই স্পার্কটা রয়েছে, মানে এইটা না যে দেখো অনেক জুটি আসে যায় আর কি হয় না, মানে প্রসেনজিৎ ঋতুপর্ণা শ্বশুরবাড়ি জিন্দাবাদের জন্য বিখ্যাত, কিন্তু তাদেরকে নিয়ে চলে আসা হলো ধরো দৃষ্টিকোণ বা ধরো অযোগ্য এ ধরনের ছবির ক্ষেত্রে কি হচ্ছে না, ওই স্পার্কটা কাজ করছে না। মানে আমাদের মনে হচ্ছে যে ভাই চোখ তুলে দেখো না কে এসেছে টিং, এই ব্যাপারটা কাজ করছে না। আর এই ব্যাপারটা কাজ করবে যখন এদেরকে এদের জোনে ফেলো, এদেরকে এদের জোনে ফেলো। এবং এই দেব শুভশ্রীকে, দেব শুভশ্রীর জন্যে, মানে যে দেব শুভশ্রীকে দেখে আমরা বড় হয়েছি, দেখো এই ছটা ছবি, যে কটা ছবি হয়েছে তার মধ্যে একটা ছবি ধূমকেতু, বাদ বাকি সব কটা ছবি মেন স্ট্রিম ছবি, সব কটা ছবি কমার্শিয়াল ছবি।
তো এই মানুষ, এই জুটিটা দাঁড়িয়েই আছে কমার্শিয়াল ভিতের ওপরে। তো এদেরকে মানে অডিয়েন্সকে খুশি করতে গেলে অডিয়েন্সকে যে দুঃখটা দিয়েছে ধূমকেতু দিয়ে, যে ভাই না ধূমকেতু না ঠিক দেব শুভশ্রী জুটির ছবি না, এই ব্যাপারটা যেটা হয়েছে, এটা অডিয়েন্সকে খুশি করতে গেলে ওই স্পার্কটা দরকার। আর শুভশ্রীদির চোখে আজকে ওই স্পার্কটা দেখতে পেলাম, মুখে চোখে ওই স্পার্কটা দেখতে পেলাম। অনেকদিন বাদে একটা কমার্শিয়াল স্বাদ পেলে, ওই মানে রয়্যাল বেঙ্গল টাইগার বা টাইগ্রেস, ঠিক আছে, বাঘিনী যখন রক্তের স্বাদ পায়, যে আনন্দটা দেখতে পায়, সেই চোখের মানে সেই আনন্দটা আমি দেখতে পেলাম। যাই হোক, দেশু এত বছর বাদে ব্যাক করছে, শুধু তাই নয়, দেখো প্রমোশনে আসা, দুজন আলাদা আলাদা করে ইন্টারভিউ দেওয়া, এগুলো আমরা দেখে নিয়েছি ভাই। কিন্তু তুমি বলতে পারবে একসাথে বসে দুজনে শ্যুট করেছে, দুজনে দারুণ মোমেন্ট তৈরি করেছে, দেবদা কিছু কথা বলেছে, শুভশ্রী হাসছে, আবার সেই মানে সেই এক্সট্রিম লেভেলে হাসি, ঠিক আছে, মানে লোকে আবার পাগল হয়ে যাবে, ঠিক আছে। দেশু দেখলে লোকে পাগলই হয়ে যায় ভাই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা জুটি নিয়ে অদ্ভুত ক্রেজ রয়েছে বাংলায়, সেই ক্রেজটা ফাইনালি একটা কমার্শিয়াল ছবির মাধ্যমে আসছে, পাবলিক পাগল হয়ে যাবে ভাই, আর কিছু করার নেই ভাই। এই ছবিটার সামনে আবারও বলছি, প্লিজ কেউ এসো না, সর্বনাশের মাথায় বাড়ি হয়ে যাবে। কারণ এ শুভশ্রীদি যা স্টেটমেন্ট দিচ্ছে ভাই, এবং যা স্পার্ক লাগছে, তাকে যা লাগছে, আমি জানি না কেন এটা আমার কি মানে এটা কি আমারই প্রবলেম, মানে এটা কি আমারই মনে হয় নাকি দেভিয়ান্সরা বাদ বাকি দেভিয়ান্সরা আমার সাথে একটু এগ্রি করবে। জাস্ট আমি ভিডিওটা শেষ করছি। শুভশ্রী দেখে কিন্তু দেখতে খুব সুন্দর, এটা কিন্তু মানতে হবে। তাই কিন্তু মানে চ্যালেঞ্জের সময় বা ইয়ে, আমি ইভেন আমি অভিমান টভিমানের সময়ও বলছি, মানে 2016, 17, 18 হেভি দেখতে লাগতো শুভশ্রীদিকে। কিন্তু আমার একটা জিনিস কেন জানি না মনে হয়, আমি জানি না, মেবি I am wrong, দেবদার সঙ্গে যখন কাজ করেন, ধরো ধূমকেতু প্রমোশন, আমার না ওকে আরো বেশি সুন্দর লাগে, অ্যাজ it is সুন্দর, আমি সুন্দরের ডেফিনেশন বলছি, খুব সুন্দর লাগে দেখতে। আমরা কিন্তু যে সময় এই দেব শুভশ্রীকে দেখে বড় হয়েছি, ঢাকের তালে দেখে বড় হয়েছি, আমাদের কাছে ওই বোল্ডনেস, ওই ব্যাপারগুলো ওইসব ছিল না। আমাদের কাছে নায়িকা মানে দেবীর সমান, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আমরা সেই জেনারেশনের ছেলেপুলে, তো আমার কাছে তো ব্যাপারটা ওরকম। তা আমার না শুভশ্রীদিকে খুব সুইট লাগতো সেই সময়, আমি এটা বলছি। আমি ফ্যান ছিলাম না, ফ্যান আমি শ্রাবন্তীর, সেটা আমি অনেক জায়গায় বলেছি, আমি বিগেস্ট মানে ফ্যান এবং আমি মানে চাইল্ডহুড ক্রাশ আর কি শ্রাবন্তী। বাট মানে এটা সত্যি কথা যে শুভশ্রীদিরকে দেখতে কিন্তু সুইট ছিল, এবং আমি কেন জানি এটা আমি ফিল করেছি, বাকি দেবিয়ান্সরা আমার সাথে বললো এটা এগ্রি করো যদি হয় বা যদি ডিসএগ্রি করো, যেহেতু ভিডিওটা বড় হয়েছে তাই বলেই দিয়েছি যে শুভশ্রীদিকে কিন্তু দেবদার সাথে যখন প্রচার করে বা যখন প্রমোশন করে বা দেবদাকে নিয়ে কথা বলে, তখন যেন একটু বেশি সুন্দর লাগে। ইভেন তুমি বলো অত সুন্দর আর কোথাও শুভশ্রীদিকে লেগেছে যেটা ধূমকেতুর যে বড়মার মন্দিরের ওই লাল শাড়ি পরে সিঁদুর টিঁদুর পরে শুভশ্রীদি যায়, কি লাগছিল দুজনকে পাশাপাশি। ছেড়ে দাও, দেবদাকে বাদ দিয়ে দাও, আমি শুভশ্রীদিকেই কাট আউট করে বলছি, আমি প্রশংসা করছি যেহেতু ওনার, সেটা আমার বলে দেওয়া উচিত। হেভি লাগছিল ভাই।
দেবদা তো always he is the megastar, তাকে তো চিরকালই সুন্দর লাগে আমাদের, কখনো খারাপ লাগেনি। শুভশ্রীদিকে দেখবে একটা টাইমের পর এই যে লগ নামরে আমাদের ভালো লাগছে না, মনে হচ্ছে কেন এমা এই জায়গাটা এরকম ওই জায়গাটা ওরকম, কীরকম একটা লাগছে যেন তাকে। আমি বডি শেমিং করছি না কিন্তু, আবারও বলছি, আমি বলছি সৌন্দর্য, একটা হিরোইনের তো সৌন্দর্য, সুচিত্রা সেনের একটা সৌন্দর্য ছিল, আমি সেটাই বলছি যে একটা সৌন্দর্য, বিদ্যা বালানের একটা অদ্ভুত সৌন্দর্য, সেই সৌন্দর্যটার কথা বলছি, ঠিক আছে? বা মাধুরী দীক্ষিতের একটা অদ্ভুত সৌন্দর্য, সেই সৌন্দর্যটার কথা বলছি। সেটা কিন্তু দেবী রূপের সৌন্দর্য। আমি কিন্তু কখনোই মানে আমি এটা বলছি না যে তাকে কত বোল্ড লাগছে, তাকে কতটা ইয়ে লাগছে, আমরা এগুলো ভাবি না, মানে আমি তো অ্যাটলিস্ট ভাবিই না, শুভশ্রীদিকে নিয়ে তো আরোই ভাবি না। মানে শ্রাবন্তী, শুভশ্রী এরা আমাদের চাইল্ডহুড তো, এদেরকে নিয়ে আমরা ওভাবে ভাবতেই পারি না। আমরা ভাবি শুধুমাত্র মানে নায়িকা ভাই, ওফ হিরোইন, এই ব্যাপারটা। এখনকার জামানাতে তো সেই ব্যাপারটাই তৈরি হয় না। যাই হোক, শুভশ্রীদির মধ্যে খুব সুন্দর একটা স্পার্ক লক্ষ্য করতে পারছি, সেটা আমি লক্ষ্য করতে পারছি, তোমরা পারছো কিনা তোমরা বলো যে তোমাদের মধ্যেও সেই ব্যাপারটা তৈরি হচ্ছে কিনা, যে দেবদার সাথে কাম ব্যাক করছে, দেবদার সাথে শুটিং সরে যাবে, আলাদা একটা স্পার্ক আছে ভাই ব্যাপারটার ভিতরে, ঠিক আছে? আলাদা একটা গরম ব্যাপার রয়েছে, ঠিক আছে? আর এবং মানে আলাদাই সুন্দর লাগছে। এবার একটা মানে সৌন্দর্য যেন ফিরে আসছে দেবদার হাত ধরে। দেখা যাক, দেখা যাক। এবং দেবদার যা ট্রিটমেন্ট ফিটমেন্ট দিয়ে দিয়েছিল লাস্ট ইয়ার, এবং যেটা নিয়ে একটুখানি ইয়ে হয়েছিল, ওটা নিয়ে আবার একটু প্রচারে এসে খোঁজাখুঁজি হোক, ঠিক আছে? কারণ এদের ব্যান্টারটাও আমাদের দেখতে খুব ভালো লাগে, মানে এদের ব্যান্টারটাও দেখতে ভালো লাগে, এদের ঝগড়া ঝামেলাও দেখতে ভালো লাগে, আবার এই একটা দুষ্টু মিষ্টি ব্যাপারটাও দেখতে ভালো লাগে। কেমিস্ট্রি তুমি বলো, তুমি এরকম কেমিস্ট্রি তুমি পাবে আর কোথাও? কি মিষ্টি কেমিস্ট্রি, চুমু নজর না লাগে। আবার আমরা সবাই মিলে নজর দিচ্ছি ভাই, নজর যেন না দিই আমরা। আমাদের খুব ভালো লাগছে, একটা কাজলের টিপ পরিয়ে দাও ভাই, এই জুটিটা আমাদের খুব প্রিয়, বারবার ফিরে আসুক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।